আজকের এই ভিডিওটা যারা সৌদি আরবে আছেন এবং আরও অন্যান্য আরব দেশগুলোর মধ্যে আছেন তাদের সবার জন্য এই ভিডিওটা। তো আরবি ভাষা শিখতে হলে প্রথমত আরবি ওয়ার্ড শিখতে হবে। তো এই ভিডিওটিতে আছে ছোট ছোট শব্দার্থ যা আপনার কাজের ক্ষেত্রে এবং কথা বলার ক্ষেত্রে অনেক উপকার হবে। তো ভিডিওটা দেখেন। তো প্রথম যে শব্দটি আছে এটা হচ্ছে হারানো, বাংলাতে হারানো, আরবিতে হচ্ছে দাইয়া। হারানোকে আরবিতে বলে দাইয়া। বাংলাতে হচ্ছে কম, এর আরবি অর্থ হচ্ছে নাকগেস। কমকে আরবিতে বলে নাকগেস। বাংলাতে দরজা, এর আরবি অর্থ হচ্ছে বাব। দরজাকে আরবিতে বলে বাব। বাংলাতে হচ্ছে স্যালারি, এর আরবি অর্থ হচ্ছে রাতিব। স্যালারি বা বেতন আরবিতে বলে রাতিব। তারপর হচ্ছে জানি না, এর আরবি অর্থ হচ্ছে মা আদ্রি। জানি নাকে আরবিতে বলে মা আদ্রি। বাংলাতে হচ্ছে আমি চাই, এর আরবি অর্থ হচ্ছে আনা আবগা বা আবগা। আনা আবগা বললেও হবে, শুধু আবগা বললেও হবে। বাংলাতে হচ্ছে আমি জানি, এর আরবি অর্থ হচ্ছে আদ্রি। জানাকে আরবিতে বলে আদ্রি। বাংলাতে হচ্ছে চেক করা, এর আরবি অর্থ হচ্ছে তাফতিশ। চেক করাকে আরবিতে বলে তাফতিশ। তারপর হচ্ছে পাই নাই, বাংলাতে হবে পাই নাই, এর আরবি অর্থ হচ্ছে মাহাসেল। কোনো কিছু না পাইলে আরবিতে বলে মাহাসেল। তারপর হচ্ছে জরিমানা, এর আরবি অর্থ হচ্ছে গারামা। জরিমানাকে আরবিতে বলে গারামা। বাংলাতে হচ্ছে ভালো, এর আরবি অর্থ হচ্ছে খায়ের। তো আপনি ভালো জায়গায় অন্য কিছু বলতে পারেন, কয়েস বা জেন, এটাও বলতে পারেন। তারপর হচ্ছে হয়েছে, এর আরবি অর্থ হচ্ছে ফিনি। হয়েছেকে আরবিতে বলে ফিনি। তারপর হচ্ছে নোংরা, এর আরবি অর্থ হচ্ছে ওয়াসাক। নোংরাকে আরবিতে বলে ওয়াসাক বা অপরিষ্কারকে আরবিতে বলে ওয়াসাক। তারপর হচ্ছে বাড়ি, বাংলাতে বাড়ি, এর আরবি অর্থ হচ্ছে বেদ। বাড়িকে আরবিতে বলে বেদ। তারপর হচ্ছে ছাড়া, এর আরবি অর্থ হচ্ছে বিদুন। কোনো কিছু ছাড়াকে আরবিতে বলে বিদুন। বাংলাতে হবে পালিয়ে যাওয়া, এর আরবি অর্থ হচ্ছে এনহাস। পালিয়ে যাওয়াকে আরবিতে বলে এনহাস। বাংলাতে হবে একরকম না, এর আরবি অর্থ হচ্ছে মুনাফসু। একরকম নাকে আরবিতে বলে মুনাফসু। বাংলাতে হবে আরেকটা, এর আরবি অর্থ হচ্ছে ওয়াহেতানি। আরেকটাকে আরবিতে বলে ওয়াহেতানি। বাংলাতে হবে আগের বার, এর আরবি অর্থ হচ্ছে গাবুল মাররা। আগের বারকে আরবিতে বলে গাবুল মাররা। বাংলাতে মানে কি, এর আরবি অর্থ হচ্ছে এশ ইয়ানি। এখানে এশ অর্থ হচ্ছে কি, ইয়ানি অর্থ হচ্ছে মানে। এশ ইয়ানি মানে কি।
বাংলাতে যথেষ্ট, এর আরবি অর্থ হচ্ছে কাফি। কোনো কিছু যথেষ্ট হলে আরবিতে বলে কাফি। বাংলাতে বের হওয়া, এর আরবি অর্থ হচ্ছে এতলা। বের হওয়াকে আরবিতে বলে এতলা। বাংলাতে সাহায্য করা, এর আরবি অর্থ হচ্ছে মুনকি। সাহায্য করাকে আরবিতে বলে মুনকি। বাংলাতে চেষ্টা করা, এর আরবি অর্থ হচ্ছে হাওয়েল। চেষ্টা করাকে আরবিতে বলে হাওয়েল। বাংলাতে অতিরিক্ত, এর আরবি অর্থ হচ্ছে জাইদ। অতিরিক্তকে আরবিতে বলে জাইদ। বাংলাতে নাই, এর আরবি অর্থ হচ্ছে মাফি। কোনো কিছু না থাকলে আরবিতে বলে মাফি। বাংলাতে বিপদ, এর আরবি অর্থ হচ্ছে খাতার। বিপদকে আরবিতে বলে খাতার। বাংলাতে ভয়, এর আরবি অর্থ হচ্ছে খোফ। ভয়কে আরবিতে বলে খোফ। বাংলাতে দিন, এর আরবি অর্থ হচ্ছে নাহার। দিনকে আরবিতে বলে নাহার। বাংলাতে অথবা, এর আরবি অর্থ হচ্ছে আও। অথবাকে আরবিতে বলে আও।